টাকায় ছিয়াশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্লাসিক রয়্যাল এনফিল্ড।
ছিয়াশি হাজার টাকা ক্লাসিক,
বন্ধুগণ সেই লেভেলের বুলেট দেখতে পাচ্ছেন, ছিয়াশি হাজার টাকায় যে বুলেট পাওয়া যাচ্ছে এটা কিন্তু বিশাল ব্যাপার।
Classic top model, red beauty যেটা বলছে এটা classic top model, মানে এটাই সব থেকে টপ ক্লাসিকের ভিতরে সাড়ে তিনশো।
Top model, হ্যাঁ red beauty top model, হ্যাঁ
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় সরাসরি গাইস পেয়ে যাচ্ছেন একশো ষাট মার্কেটে হেভি ডিমান্ড।
এন একশো ষাট চরম ডিমান্ড মার্কেটে এখন।
হ্যাঁ
গাড়িটা এগারো মাসের গাড়ি আছে, এগারো মাসের গাড়ি।
এগারো মাস, হ্যাঁ version four black colour black beauty,
গাড়ি দাদা version four, black colour. এটা মার্কেটে এখন ইয়াং ছেলের লেগে চরম ডিমান্ড মার্কেটে এটা। এই গাড়িটা এক্ষুনি ডেলিভারি হবে।
হ্যাঁ টপ ডিমান্ড।
আমি এই সবেমাত্র একটা কাস্টমার হলো, দামদার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ আজকে চলে এসেছি সেই সবুজ বাংলা বাইক বাজার। আর আজকে কি বলবো, কালেকশন সেই মাথা খারাপ সব কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব বুলেটের কালেকশন, লেভেলের কালেকশন রয়েছে। এরপরে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি, প্রত্যেকটি গাড়ি এখানে পেয়ে যাবেন। তো সবুজ বাংলা বাইক বাজার কিভাবে আসতে হবে সেটাও জানাবো এবং প্রত্যেকটা গাড়ির দাম বয়স সব জানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুগণ যা কালেকশন রয়েছে আপনাদেরকে সব দেখাবো এখন। বন্ধুগণ চলে আসুন আমার সাথে। আর এখানে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে বন্ধুগণ ফোর বি আটটা থেকে শুরু করে কেটিএম থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে এবং কি বলবো দেড়শো থেকে প্রায় একশো থেকে প্রায় দেড়শো খানা কালেকশন রয়েছে। কালেকশন দেখতে পাচ্ছেন সব মাথা খারাপ সব কালেকশন। যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু গাড়ির পুরো কাতার, গাড়ির কোনো শেষ নাই। আজ এখানে আটটিয়ারও রয়েছে, যারা মনে করছেন আরটিআর তাদের জন্য কিন্তু বেস্ট আরটিআর রয়েছে। এখানে এনএস রয়েছে, গাড়ির কোনো শেষ নাই, টু টোয়েন্টি রয়েছে, পালসার রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে। তো সরাসরি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির দাম বয়স জানাচ্ছি, শোরুমের ওনারকে সরাসরি ডাকবো এখানে এবং কিভাবে এখানে আসবেন সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। এটা কিন্তু আপনার হচ্ছে খাগড়া রোড স্টেশন, সামনে খাগড়া রোড স্টেশন, এটাকে বলে আপনার গীতারাম হসপিটাল থেকে সামান্য কিছুটা গেছে। বহরমপুর থেকে যদি আপনারা কেউ আসেন তাহলে সামান্য কিছুটা প্রায় এক থেকে দেড় কিলোমিটার এলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সবুজ বাংলা বাইক বাজার। এটা হচ্ছে আপনার এটাকে বলে লওদাপাড়ার মোড়, সামনে কিন্তু আপনার সেই খাগড়া রোড স্টেশনের রেলগেট, রেলগেটের কিছুটা সামনে এসে কিন্তু সবুজ বাংলা বাইক বাজার। এখানে এইদিকে বহরমপুর থেকে আসতে আপনার সামান্য কিছুটা এগিয়ে এসে গীতারাম হসপিটাল, হসপিটাল থেকে পাঁচশো মিটার মতো এগিয়ে এসে আপনারা পেয়ে যাচ্ছেন সবুজ বাংলা বাইক বাজার। তো সরাসরি এখন প্রত্যেকটা গাড়ির দাম বয়স সব জানাবো, শোরুমের ওনারকে এখন সরাসরি ডাকবো। দেখতে পাচ্ছেন একটা দাদা আছে, সরাসরি এই বুলেটের থেকে দাম শুরু করবো এবং জানাবো আপনাদেরকে দাম। দাদা কেমন আছেন?
বলো কেমন আছো? ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ আপনি কেমন আছেন?
তো ভালো তো খবর ভালো? হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ খবর ভালো। তো আপনার কাছে চলে এলাম আমার ভিউয়ার্সকে নিয়ে আবার।
হ্যাঁ বলো।
তো এই যে গাড়ির বুলেট দেখতে পাচ্ছি, এখানে গাড়ি কিন্তু পুরো কাতার, চারিদিকেই কাতার, গাড়ির কোনো শেষ নাই।
হ্যাঁ দাদা, এবার নিত্য নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের সামনে, দেখতে পাবেন বুলেটের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আটখানা রয়্যাল এনফিল্ড বাইক আছে, এক একটা এক এক মডেলের বাইক আছে।
হুম হুম
তাছাড়া আরো বিভিন্ন রকম কেটিএম থেকে আপনার আরটিআর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম বাইক পাবেন এখানে। আপনার শুধু কালেকশনটা আজকে দেখা যাবেন কিরকম কালেকশনটা আছে।
বিভিন্ন রকম বাইক এখানে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, কালেকশন কোনো শেষ নাই।
হ্যাঁ, আর দামটাও ঠিকঠাক পাবেন এখানে, এলে পরে বুঝতে পারবেন, না এলে বুঝতে পারবেন না কালেকশনটা কিরকম আছে।
হ্যাঁ
একবার দেখবেন ভিডিওটা দেখে তারপরে ডিসিশন নেবেন।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো দাদা এটা বয়স কত আছে, দাম কত আছে?
দাদা এটা আট বছর গাড়ি, আট বছর বয়স আছে, অ্যালয় রিম সাজানো আছে গাড়ি, গাড়ি এ টু জেড কোনো কাজ নাই গাড়ির।
হ্যাঁ আট বছর বয়স আছে। হুম হ্যাঁ
নাম্বারটা বাইরেকার নাম্বার আছে, কিন্তু বহরমপুর ঢোকানো আছে এটা, বহরমপুর আরটিও রেজিস্ট্রি এখানে হয়ে যাবে।
বর্ম ঢোকান আছে। হ্যাঁ
হ্যাঁ এটার দাম পড়বে আপনার এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা।
হেলমেট দেবো আর পাঁচ লিটার তেল দেবো।
কুরবানি অফারের জন্য বন্ধুগণ পাঁচ লিটার তেল পাচ্ছেন, একটা করে হেলমেট পাচ্ছেন এবং এক লাখ কত বলেন?
হুম পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা কিন্তু দাম আছে, দেখতে পাচ্ছেন। বলে বুলেটটা দেখেন, ব্ল্যাক বিউটির দারুণ কন্ডিশন, কন্ডিশন নিয়ে তো কোনো কথা নাই, দেখতে। তারপরে চলে আসুন দাদা রেড বিউটি, বলুন এটা কত কি দাম আছে?
আচ্ছা পরেরটা দাদা, এটা দাদা দশ বছর প্লাস বয়স আছে, গাড়ি এমনি কোনো সমস্যা নাই, একবারে এ টু জেড ওকে আছে গাড়ির, কালার ফালার সব কিছু, ইঞ্জিন ওকে, কোনো কাজ নাই।
হুম হুম একটু যে ওকে, হ্যাঁ
এটা শুধুমাত্র আপনাদেরকে এটা আমি ছিয়াশি হাজার টাকা দিয়ে দেবো, ছিয়াশি হাজার টাকা ক্লাসিক।
ছিয়াশি হাজার টাকায়, ছিয়াশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্লাসিস রয়্যাল এনফিল্ড। বন্ধুগণ সেই লেভেলের বুলেট দেখতে পাচ্ছেন, ছিয়াশি হাজার টাকা যে বুলেট পাওয়া যাচ্ছে এটা কিন্তু বিশাল ব্যাপার। দাদা পরে বলুন, চলে আসুন এবার ছশো পঞ্চাশ।
পরেরটা দাদা ছশো পঞ্চাশ, এটা ইন্টারসেপ্টার আছে জিটি মডেল।
হ্যাঁ জিটি মডেল,
হ্যাঁ ইন্টারসেপ্টার ছশো পঞ্চাশ, এটা একদম দেখতে পাচ্ছেন এ কন্ডিশন গাড়ি আছে, এর কোনো তুলনা নাই, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, দুখানা টায়ারে নতুন, পনেরো হাজার চলা গাড়ি আছে, দু বছর বয়স গাড়ি।
একদম এন কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ
এটা ঈদের অফারে তাহলে এটা দিয়ে দেবো আপনাকে দুই দশে দিয়ে দেবো, দুই দশ।
দুই দশ, দু লাখ দশ হাজার টাকা দাম, ঝড় গাড়ি ঝড়, ফুল ট্যাঙ্কি তেল পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন, আর কি বলবো ছশো পঞ্চাশ গাড়ি চালাবেন তার সেই লেভেলের মজা।
ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি তেল দেবো, একটা হেলমেট দেবো।
দাদা পরে চলে আসুন, পরে
পরের দাদা এটা classic top model, red beauty যেটা বলছে এটা classic top model, মানে এটাই সব থেকে টপ ক্লাসিকের ভিতরে সাড়ে তিনশো।
top model, হ্যাঁ red beauty top model, হ্যাঁ
এটা আপনাদের জন্য নিয়ে এসেছি, এটা দু বছর বয়স।
হুম
এটা গাড়ি একদম দেখতে পাচ্ছেন, গাড়ি ভিডিওতে দেখতে পাবেন একদম এ কন্ডিশন গাড়ি আছে, কোনো কিছু দেখার নাই গাড়িতে, সব এ কন্ডিশন গাড়ি আছে।
সারা চকচকে কন্ডিশন, সামনে এসো আর হ্যাঁ
এটা হয়ে যাবে এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, শুধুমাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম পেয়ে যাচ্ছেন সেই লেভেলের। আপনারা যারা শখে বুলেটের শখিন আছেন তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি হবে। দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্কি তেল দেবেন এটাই, এটা ফুল ট্যাঙ্কি তেল পাবেন, একটা হেলমেট পাবেন।
এক ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো। হুম
পরবর্তী চলে আসুন দাদা, ব্ল্যাক এবং হলুদ বুলেট।
পরবর্তী ক্লাসিক,
হ্যাঁ এটা মাখন গ্লাসিস,
ক্লাসিক থ্রি ফিফটি, এটা বয়স আছে আপনার সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর,
গাড়ি দেখতে পাচ্ছেন, এটা এ কন্ডিশন গাড়ি আছে, গাড়ির কোনো কাজ নাই, চোদ্দ হাজার চলা গাড়ি।
হ্যাঁ চোদ্দ হাজার চলা,
হ্যাঁ একদম এটা আপনার ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জ কালার হয়ে যাবে গাড়িটা, ডবল কালারের গাড়িটা।
হ্যাঁ
এটা পেয়ে যাবেন আপনার এক লাখ আটষট্টি হাজার টাকায়,
শুধুমাত্র বন্ধুগণ এক লাখ আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক। তার দারুণ কন্ডিশন দেখতে পাচ্ছেন গাড়িটা, কি বলবো কন্ডিশন একদম সাজানো গুছানো গাড়ি, একদম এক লাখ কত বলেন আটষট্টি হাজার টাকা নিয়ে আসুন, ফুল ট্যাঙ্কি তেল নিয়ে যান, একটা হেলমেট নিয়ে যান।
আটষট্টি হাজার, এক লাখ আটষট্টি হাজার।
দাদা পরে চলে আসুন
পরেরটা দাদা classic, classic three fifty grey colour, এটাও দেখতে পাচ্ছেন অ্যালয় লাগানো, একদম ওকে কন্ডিশনের গাড়ি, বিএস সিক্স এর।
three fifty, হ্যাঁ বিএস সিক্স এর
এটা বয়স আছে আপনার চার বছর প্লাস।
চার বছর প্লাস,
এটা করে দেবো ধরে নেন আপনার ভিডিও দেখে যা হবে খাতিরে এটা করে দেবো, যে এটা দাম পড়বে আপনার এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। কি বলবো ক্লাসেস থ্রি ফিফটি দারুণ মডেল, এবং পাশে পাচ্ছেন আপনি ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট। এটা কিন্তু কুরবানিদের বিশাল অফার। বন্ধুগণ পরে চলে আসুন দাদা, পরে বলুন।
তারপরে গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি, এটা হবে আপনার সিলভার কালার, ঠিক আছে।
হ্যাঁ, সিলভার কালার, মাখন,
গাড়িটা দেখেন বিএস ফোর এর গাড়ি আছে, একটু মাছিরও দাগ নাই কোনো জায়গায়, গাড়ি একদম এ কন্ডিশন গাড়ি আছে, একদম অরিজিনাল কালার।
একদম মাখন মাখন। হ্যাঁ
হ্যাঁ, এটা বিএস ফোর এর গাড়ি আছে, যেহেতু বিএস ফোর এর গাড়ি খুব চাহিদা, ডবল ডিস আছে, ডবল এবিএস আছে।
হ্যাঁ, ডবল এবিএস, ডবল ডিস,
হ্যাঁ, এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় সরাসরি গাইস পেয়ে যাচ্ছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। দাম কিন্তু যেটা সেটাই বলা হচ্ছে, দাম বেশি বলা হচ্ছে না, কম বলা হচ্ছে না, যেটা দাম সেটাই বলা হচ্ছে। ফুল ট্যাঙ্কি তেল পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন। পরবর্তী চলে যাবো দাদা, বলুন।
আচ্ছা, পরবর্তী দাদা এটা এটা যারা রাইডার ধরলেন, রাইডিং করবে যারা, ধরেন লং এ পাহাড়ে ট্যুরে যারা যারা যাবে তাদের জন্য এটা বিশাল একটা গাড়ি।
হ্যাঁ, রাইডার, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাবে।
হিমালয়, হিমালয় বলছে এটা ক্লাসিকেরই, এই রয়্যালের পাহাড়ে চলা গাড়ি ধরেলেন যারা লিভো ভাবছেন, এই গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, একদম ওকে কন্ডিশনের গাড়ি, টায়ার ফায়ার সব নতুন আছে।
হুম, পাহাড়ি গাড়ি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর কন্ডিশন। হ্যাঁ,
এই গাড়িটার দাম হয়ে যাবে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার।
বয়স কতটা?
এটা বয়স আছে ওই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর বয়স, এক লাখ পঞ্চান্ন হাজার টাকার দাম। এখানে যে গাড়িগুলো আছে বর্তমানে সবগুলো আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট পাবেন। পরবর্তী কিছু আপনি আরো কালেকশন দেখাবো, এগুলো সব মাখন কালেকশন, আর ফাইভ। দাদা পরে চলে আসুন, এগুলো আছে?
হ্যাঁ, এটা আছে, এ দুটো আছে।
হ্যাঁ, তো এগুলো বলুন।
এটা অ্যাভেঞ্জার আছে, দেখতে পাচ্ছেন রেড কালারের গাড়ি আছে।
অ্যাভেঞ্জার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অ্যাভেঞ্জার, এটা আপনাদের জন্য হয়ে যাবে, এটা ওই তিন বছরের গাড়ি আছে, এটা হয়ে যাবে ওই আটচল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
কত? আটচল্লিশ হাজার টাকায়। শুধুমাত্র পকেটে আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান অ্যাভেঞ্জার, একদম ডবল ডিস না সিঙ্গেল ডিস?
সিঙ্গেল ডিস, এটা সিঙ্গেল ডিস আছে
সিঙ্গেল ডিস আছে, দারুণ কন্ডিশন আছে, আটচল্লিশ হাজার টাকার দাম। এটা কি দিচ্ছেন? ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছেন নাকি পাঁচ লিটার?
না, এটা পাঁচ লিটার তেল পাবে, একটা হেলমেট পাবে।
বাস পাঁচ লিটার তেল পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন। পরে চলে আসুন।
আচ্ছা, এর ছোট্ট যদি অল্প দামে কেউ গাড়ি নিতে চায়, আমার সেলেটরও খুব সুন্দর গাড়ি আছে একটা একশো পঁচিশের, এটা হয়ে যাবে আঠাশ হাজার টাকায়, খুবই অল্প ডিস ব্রেক ওয়ালা গাড়ি আছে একশো পঁচিশের।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার টাকায়। যারা ভাবছেন অল্প বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি কিনবো, তাদের জন্য শুধুমাত্র আঠাশ হাজার টাকার দাম। কন্ডিশন একদম ঝা চকচকে আছে, চালিয়ে দেখে নেবেন। আমি যে মুখে বলছি বলে যে কিনতে হবে তেমন কোনো কথা নেই, এখানে আসবেন, চালিয়ে দেখবেন, তারপরে পছন্দ হলে নেবেন। দাদা পরে বলুন।
পরের গাড়ি দেখেন এনএস এন এন ওয়ান সিক্সটি, এই বাইকটা এখন নতুন করে মার্কেট খুব করছে, এন একশো ষাট চরম ডিমান্ড মার্কেটে এখন।
হ্যাঁ হ্যাঁ, এন একশো ষাট মার্কেটে হেভি ডিমান্ড। হ্যাঁ,
গাড়িটা এগারো মাসের গাড়ি আছে, এগারো মাসের গাড়ি, গাড়িটা চলা আছে আপনার সাত হাজার পাঁচশো কিলোমিটার চলা গাড়ি।
এগারো মাস, হ্যাঁ, সাত হাজার পাঁচশো কিলোমিটার চলা গাড়ি।
হ্যাঁ, একদম শোরুম বরাবর গাড়ি আছে, এগারো মাসের গাড়ি, এটা আপনার হয়ে যাবে, এটা এক লাখ আঠারো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার টাকার দাম, শুধুমাত্র এক বছর বয়স। বন্ধুগণ, একদম কন্ডিশন ঝা চকচকে কন্ডিশন আছে, মার্কেটে এখন হেভি ডিমান্ড, দেখতে পাচ্ছেন। ডবল চ্যানেল এবিএস, তাই তো?
হ্যাঁ, double channel base.
Double channel A B S, double disc, দারুণ কন্ডিশন। দাদা পরে চলে আসুন।
পরে চলে আসুন R one five, R one five version two.
R one five version two,
হ্যাঁ, আর ওয়ান ফাইভ ভার্সন টু, এটা আপনাদের জন্য হয়ে যাবে খুবই নর্মাল দামে।
হ্যাঁ,
এটা ধরে নেন এটা আটত্রিশ হাজার টাকায় হয়ে যাবে, শুধু আটত্রিশ হাজার টাকায়
কত? শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা। শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা নিয়ে আসুন। R one five version two, version two আটত্রিশ হাজার টাকা নিয়ে আসুন আর সরাসরি নিয়ে যান।
version two.
পাঁচ লিটার তেল পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন। দাদা পরে চলে আসুন।
পরে চলে আসে R one five version three, version three সাড়ে তিন বছর বয়স আছে গাড়িটা, একদম এ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি চাকা চাক গাড়ি আছে, খুব সুন্দর আছে গাড়ি।
R one five version three, হ্যাঁ, সাড়ে তিন বছর বয়স, এই কন্ডিশনে গাড়ি রয়েছে, হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের হয়ে যাবে, আপনাদের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য এটা হয়ে যাবে, এটা করে দেবো ধরে নেন এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ হাজার টাকায় সরাসরি এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি, দারুণ মডেল, একদম মাখন গাড়ি রয়েছে। দাদা পরে বলুন।
আচ্ছা, পরের গাড়ি দাদা version four, black colour.
Version four, black colour, black beauty,
এটা মার্কেটে এখন ইয়াং ছেলের লেগে চরম ডিমান্ড মার্কেটে এটা। এই গাড়িটা এক্ষুনি ডেলিভারি হবে।
হ্যাঁ সব ডিমান্ড।
আমি এই সবেমাত্র একটা কাস্টমার হলো, দামদার কমপ্লিট হয়ে গেছে। দাদা গাড়িটা কে নিলেন, এখানে আসেন তো।
তবে কি রয়েছে দাদা যে গাড়িটা নিচ্ছেন সে একটু আসবেন, তারপরে আপনাকে কিছু জিজ্ঞেস করার আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা কিনে আপনাকে কেমন লাগছে বলুন, আর ব্যবহার কেমন? ভালো। তারপরে আপনি তেল পাচ্ছেন? তেল হেলমেট দিচ্ছে আপনাকে? বাস, তো সরাসরি দেখতে পাচ্ছেন যে গাড়ি কিনলে আপনি তেলও পাচ্ছেন, হেলমেট পাচ্ছেন এবং ব্যবহারও কিন্তু সেই লেভেলের ব্যবহার, ভালো ব্যবহার। দাম কত রেখেছেন এটা?
এটা দাম দাদাকে দিয়ে দিলাম এটা এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায়, এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায়।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায়। সরাসরি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় ভালো কন্ডিশন একটা গাড়ি পেয়ে গেছে, ব্ল্যাক বিউটি, চালাতেও গাড়ি মজা লাগে এগুলো।
আর আরেকটা জিনিস, কেউ যদি ফাইন্যান্স করবো ভাবেন তো দাদা ফাইন্যান্স করে নিলো, এখানে হাতে হাতে আমাদের ফাইন্যান্সের লোক আছে, লোককে ডেকে ফাইন্যান্স করে দিলাম, এই গাড়িটা ফাইন্যান্স করে নিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ ফাইন্যান্স করবো ভাবলে প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স হবে, তবে একটু যাচাই করে নেবেন ফোন করে, তাহলে সুবিধা হবে ফাইন্যান্সের ক্ষেত্রে।
বন্ধুগণ, এখানে কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তবে আপনারা পাঁচ বছরের ওপরে গাড়িগুলো হবে না, পাঁচ বছরের নিচে যে গাড়িগুলো আছে সেগুলো হবে। দাদা পরে বলুন।
পরে এটা দাদা ফোর ভি আরটিআর, হ্যাঁ এটা আরটিআর ফোর ভি, এটা আপনাদের জন্য হয়ে যাবে এটা আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা, সিঙ্গেল ডিসের গাড়ি আছে।
ফোর ভি আর হ্যাঁ আটচল্লিশ হাজার টাকায় শুধুমাত্র বন্ধুগণ আটচল্লিশ হাজার টাকায় সিঙ্গেল ডিসের গাড়ি। গাড়ি দেখছেন কি বলবো, সেই লেভেলের গাড়ি, কন্ডিশন দারুণ হয়ে আছে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকার দাম এবং সরাসরি পাঁচ লিটার তেল পাচ্ছেন, একটা হেলমেট পাচ্ছেন। দাদা পরে চলে আসুন।
পরে গাড়ি দাদা দেখতে পাচ্ছেন তিন মাসের গাড়ি, এটা তিন মাসের গাড়ি, তিন হাজার চলা গাড়ি, এনএস চারশো, মানে N S four hundred, N S four hundred গাড়ি তো দেখার কিছু নয়, দেখতে শোরুম বরাবর গাড়ি।
হুম, তিন মাসের গাড়ি, হ্যাঁ চারশো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়,
বন্ধুগণ মাথা খারাপ গাড়ি, কি বলবো, শুধুমাত্র তিন মাস বয়স, তিন মাস বয়সে যে গাড়ি পাচ্ছেন এটা বিশাল ব্যাপার। দেখতে পাচ্ছেন ঝাড় চকচকে কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি। এক লাখ কত বলেন?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একদম হোয়াইট বিউটি, দারুণ কন্ডিশন গাড়ি। চলো পরে বলুন।
পরে তো দাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে K T M B S four R C two hundred.
K T M Duke B S four R C two hundred,
এটার মার্কেটে বিশাল ডিমান্ড একটা, এই গাড়িগুলা শর্ট করে পাওয়া যায় না, বিএস ফোর এর কেটিএম গুলা পাওয়া যায় না, টু হান্ড্রেডটা বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ বিশেষ করে
হ্যাঁ, এটা কালেকশন আছে আমাদের কাছে, ঘরে আছে।
হুম
এটা গাড়িতে ঝাক্কাস গাড়ি একদম, এই গাড়ি সবসময় পাওয়া যায় না।
ঝাক্কাস গাড়ি,
এটা বিএস ফোর এর গাড়ি আছে, এটা আপনার ক্ষেত্রে করে দেবো, এটা ধরে নেন ওই এক লাখ কুড়ি হাজার টাকায়
হ্যাঁ এক লাখ কুড়ি হাজার টাকা নিয়ে আসুন আর বিএস ফোর এর মাল নিয়ে যান। বন্ধুগণ সেই লেভেলের গাড়ি দুশো, দারুণ কন্ডিশন, কন্ডিশন আপনি এখানে গাড়ি চেক করে নিয়ে যাবেন, তাই তো? গাড়ি চেক করে নিয়ে যাবেন।
একদম।
হ্যাঁ তো পরে বলুন দাদা।
পরের গাড়ি দাদা R C three three ninety three ninety দেখতে পাচ্ছেন গাড়ি কত সুন্দর হয়েছে, একদম ঝাক্কাস আছে গাড়ি, কোনো জায়গায় কোনো দাগ নাই, কোনো কিছু নাই।
হুম Three ninety. হ্যাঁ, গাড়ি ভালো হয়ে আছে, সুন্দর। হ্যাঁ,
চোদ্দ হাজার চালা গাড়ি, দুখানা টায়ারই নতুন আছে।
দুখানে টায়ারই নতুন।
এটাও দিয়ে দেবো আপনাকে এক লাখ বাইশ হাজার টাকায়, এক লাখ বাইশ হাজার টাকায় আরসি থ্রি নাইনটি।
এক লাখ বাইশ হাজার টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন এক লাখ বাইশ হাজার টাকায়, এক লাখ বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এটা একমাত্র সবুজ বাংলা বাইক বাজারে সম্ভব, অন্য কোথাও সম্ভব না।
তো আমাদের এই যে আপনার অঞ্চলে কি বলবো, একটাই নাম সবুজ বাংলা বাইক বাজার। এখানে বাইক আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকম কালেকশন। দাদা পরে বলুন।
পরের গাড়ি দাদা আবারও আরসি, R C one twenty five, এটা দেখতে পাচ্ছেন একদম ওকে কন্ডিশনের গাড়ি আছে।
হ্যাঁ, one twenty five ওকে কন্ডিশনের গাড়ি,
এটাও আপনার ক্ষেত্রে করে দেবো এক লাখ কুড়ি হাজার টাকায়, একদম এক লাখ কুড়ি হাজার টাকায় ঝাক্কাস গাড়ি।
এক লাখ কুড়ি হাজার টাকায়। একদম কি বলবো, বাজেট কিন্তু আপনাদেরকে বেশি নেওয়া হচ্ছে না। একদম কি বলবো, আপনাদের আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু বাইক পাচ্ছেন। এক লাখ কুড়ি হাজার টাকা দাম। কন্ডিশন দেখেন, দারুণ কন্ডিশনে আছে গাড়ি। কিন্তু আমি ফেক কথা একটা বলছি না আপনাদেরকে, এখানে আসবেন যাতায়াত বাজার করবেন। দাদা পরে বলুন। এটা তো খুব টপ জেলার মধ্যে
দাদা পরের গাড়ি এটা হচ্ছে আপনার one twenty five, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি আরসি, এটাও দেখতে পাচ্ছেন ওকে গাড়ি, দুটো সেম গাড়ি আছে, সেম গাড়ি আছে, দুটো সেম গাড়ি আছে।
one twenty five. হ্যাঁ, আর এটাও কিন্তু দারুণ মাখন হয়েছে, মাখন। হ্যাঁ
এই গাড়ির আপনারা দেখলে বুঝতে পারবেন একদম ওকে কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, ওকে কন্ডিশন, একদম সেই লেভেলের সাউন্ড, সেই লেভেলের সাউন্ড, ওকে কন্ডিশন।
হুম, একদম ওকে কন্ডিশনের গাড়ি। হুম, এটা হয়ে যাবে আপনার এক লাখ কুড়ি হাজার টাকায়, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটাও। তো সরাসরি আসুন,
দাদা চার চারটা আরসি কারো কাছে নাই, একমাত্র সবুজ বাংলা বাইক বাজারে সম্ভব।
পরস্পর আপনারা চার চারখানা আরসি পেয়ে যাচ্ছেন, এই একখানা, এই একখানা, এই একখানা, এই একখানা পেয়ে যাচ্ছেন। পরে হচ্ছে আট টিয়ারের রাজা, আপনাদেরকে দেখাবো সরাসরি।
পরের গাড়ি যেমন দেখতে পাচ্ছেন আট আট আটটা ধরে রয়্যাল এনফিল্ডের মাল, আটখানা রয়্যাল এনফিল্ডের মাল আছে, হ্যাঁ কারো কাছে কালেকশন নাই, একমাত্র সবুজ বাংলা বাইক বাজারে সম্ভব।
আটখানা রয়্যাল এনফিল্ড রয়েছে, বুলেট হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করায় কিন্তু সবুজ বাংলা বাইক বাজারের কাজ। পরে চলে যাবো আট টিয়ারে। দাদা বলুন, ফোর বি আট টিয়ার এটা কি?
দাদা এটা ফোর ভি আর টিআর, দেখেন গাড়িটা দেখালেন, একদম এ কন্ডিশন গাড়ি আছে, হ্যাঁ একদম এ কন্ডিশন গাড়ি, শোরুম বরাবর গাড়ি আছে।
হ্যাঁ, ইয়ান কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, শোরুম কন্ডিশন গাড়ি,
হ্যাঁ এটা আপনার চার বছর প্লাস বয়স, গাড়িটা একটু দেখান কত সুন্দর হয়েছে, তাহলে কাস্টমার বুঝতে পারবে না।
তার একদম দারুণ হয়ে আছে। হ্যাঁ,
এটা দাম আপনাকে খুবই সস্তায়, খুবই সস্তায় করে দেবো।
কত?
এটা আপনাকে ধরে নেন এটা পঁয়ষট্টি হাজারে করে দেবো,
সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সস্তায়। আসুন আর নিয়ে যান, কথা হবে না কোনো। ফুল ট্যাঙ্কি তেল দেবেন না কত দেবেন?
পাঁচ লিটার তেল একটা হেলমেট, এটা একমাত্র ঈদের অফার।
পাঁচ লিটার তেল একটা হেলমেট প্রত্যেকটা গাড়িতে দেবেন, প্রত্যেকটা গাড়িতে দেবেন।
পাঁচ লিটার তেল একটা হেলমেট, এটা ঈদের অফার, কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা।
আর রয়্যাল এনফিল্ড যেগুলো আছে সেগুলো ফুল, রয়্যাল এনফিল্ড যেগুলো আছে সেগুলো ফুল।
হ্যাঁ বলে দেবো।
হ্যাঁ, ওগুলো ফুল, বাদ বাকিগুলো সব পাঁচ লিটার করে। দাদা পরে চলে আসুন।
পরের আর টি আর টু বি, খুব সুন্দর গাড়ি আছে, দেখেন রেড কালার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রেড বিউটি সুন্দর।
হ্যাঁ এটা আপনার চার বছর প্লাস, খুব সুন্দর গাড়ি আছে।
হ্যাঁ,
এটার দাম হয়ে যাবে আপনার আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায় সরাসরি আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর কন্ডিশন হয়ে আছে, আটষট্টি হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। পরে চলে আসুন দাদা।
পরের দাদা আবারও আর টি আর টু বি, খুব সুন্দর গাড়ি, বিএস ফোর এর গাড়ি আছে এটা।
হ্যাঁ, ফোরের গাড়ি।
হ্যাঁ বিএস ফোর এর গাড়ি, হোয়াইট কালারের গাড়ি আছে।
হ্যাঁ,
এটা আপনাকে করে দেবো পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায় সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তবে সব গাড়ির দাম সম্ভব না বলা, তবে কিছু কিছু গাড়ির দাম আপনাদেরকে বলবো। দাম আমি ভিডিওতে বলছি বলে যে কম নেবে আর বাদ বাকি যে বেশি নেবে তার কোনো কথা নাই। আপনারা আসবেন, আপনাদেরকে দাম সেরকমভাবে করে দেওয়া হবে। দাদা পরে চলে আসুন, এয়ারটেলে বলুন।
একটা একটা দাদা হয়ে যাবে আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়
আটচল্লিশ হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা। পরে বলুন।
অনেকটা। পরে এটা R one five version two, version S এটা বলছে, হ্যাঁ এটা ভার্সন এস।
হ্যাঁ, পার্সেন্টেজ। হ্যাঁ
এটা যারা ভাবছেন ফ্যামিলি নিয়ে ঘুরবেন, প্লেন সিট আছে, আবার সকল পূর্ণ হবে, মানে ভাইজার সিস্টেম আছে, তেল সার্ভিস ভালো, সবকিছুই ভালো গাড়িটার।
হ্যাঁ, সব কিছুই সিস্টেম আছে। হ্যাঁ, ষাট হাজার টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকায়।
হ্যাঁ এটা ষাট হাজার টাকা হয়ে যাবে। হ্যাঁ
পরে পরে বলুন।
পরে দাদা স্কুটি, স্কুটি আপনার এনটর্ক, ছেলেদেরও পছন্দ খুব, ছেলেদেরও এটা খুব ইত্যাদি পছন্দ গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হয়ে যাবে আপনার পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় হয়ে যাচ্ছে। এবং লেডিস, বিশেষ করে লেডিসরা অনেকে কমেন্ট করেছিলেন স্কুটির জন্য, তো স্কুটি দেখতে পাচ্ছেন সে লেভেলের স্কুটি রয়েছে। পরে বলুন।
দাদা পরের গাড়ি বার্গম্যান, যেটা মার্কেটে এখন অনেক ডিমান্ড, বুঝতে পারলেন, মানে তেল তেল সার্ভিস এক কথায় বলা যায় পঞ্চাশ মাইলেজের।
হ্যাঁ, মার্কেটে মার্কেটে প্রচুর ডিমান্ড, বাগম্যান। হ্যাঁ, পঞ্চাশ মাইলেজ,
আর চালাতে এত সুন্দর, পাটা রাখবেন তা পা রাখার জায়গাটার সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। একটু চেপে দেখান তাহলে বুঝতে পারবে।
একদম কি বলবো, ফ্যাশনটা দেখেন, দারুন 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 দারুন।
হ্যাঁ একটু ফ্যাশনের গাড়ি এটা।
এক কথায় পা রাখারও কোনো অসুবিধা নেই, দারুন।
হ্যাঁ এটা এক বছরের এক বছরের গাড়ি আছে, এটা আপনাদের জন্য হয়ে যাবে সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এক বছর বয়স, এবং বলে দিয়েছে পাঁচ লিটার তেল একটা হেলমেট। দাদা পরে সরাসরি স্কুটি।
পরের গাড়ি স্কুটি অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা।
হ্যাঁ হুম,
হ্যাঁ এটা হয়ে যাবে আপনাদের লাল কালারের গাড়ি, এটা এটা আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়। এটাও কিন্তু দারুণ কন্ডিশনে আছে। দাদা পরে বলুন।
পরে গাড়ি N S, N S one sixty, B S four এর গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি, এটা হয়ে যাবে ষাট হাজার টাকা।
N S one sixty, হ্যাঁ ষাট হাজার টাকায়। এটা কত?
ষাট, এটা সেম গাড়ি এনএস, এনএস এটা হবে বিএস সিক্স, এটা আপনার double disc double channel A B S হবে, এটা হবে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সেম গাড়ি, একশো ষাট। হ্যাঁ, ডবল চ্যানেল ডবল ডিস্ক, সত্তর হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকায়। এটা কত?
দাদা এটা N S two N S one thirty five, হ্যাঁ না না one twenty five, one twenty five.
N S একশো পঁচিশ। হ্যাঁ, N S একশো পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক গাড়িটা এক্ষুনি আমরা ডেলিভারি দেবো, কাস্টমার এখানে আছে।
কাস্টমার আছে।
আচ্ছা দাদা কে গাড়িটা কে নিলেন, এখানে আসেন আসেন,
কোন জায়গায়? চলে আসুন এখানে। তো বলুন গাড়িটা কিনে আপনাকে কেমন লাগছে? আর সবুজ বাংলা বাইক বাজারে কিভাবে এসছেন?
মুখটা তোলো, মুখটা উপরে তোলো।
ভিডিও দেখে এসছেন না সরাসরি এসছেন? ভিডিও দেখে এসছেন, তারপরে কিনলেন। তো যেটা কথা ভিডিও দ্বারা দিয়েছিল সেটা কি দিচ্ছে?
মানে এনারা এসছে, আগের একটা ভিডিও ছাড়া ছিল, সেই ভিডিও ভিডিও দেখে এসছে, এসে এই গাড়িটা চয়েস করলো ঘরে।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা এক্ষুনি দামাদারদের সঙ্গে হয়ে গেলো, এই দাদারকে গাড়িটা দিলাম, এটা ছিয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকায় গাড়িটা দেখতে পাচ্ছেন, দারুণ কন্ডিশন, গাড়িটা এক্ষুনি বেরিয়ে যাবে। এটা ডেলিভারি কম কমপ্লিট।
এটা সুন্দর একখান লেগ গার্ড লাগানো আছে, দেখেন আপনার সামনে ফক লাইট লাগানো আছে, খুব খুব সুন্দর ফক লাইট লাগানো আছে।
হ্যাঁ, সাজানো গোছানো একটা গাড়ি, একদম এক কথা বলতে গেলে গাড়িটা কিন্তু সাজিয়ে রেখেছে দেড় বছর বয়স।
হুম এই দেড় বছরের গাড়ি, বারো হাজার চলা গাড়ি, খুব সুন্দর গাড়ি, দাদাকে দিয়ে দিলাম ছিয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এখানে কিন্তু ডেলিভারির সুবিধাটাও খুব ভালো, এবং আপনারা ফাইন্যান্স তো পাচ্ছেই, কোনো অসুবিধা নেই।
আর ফাইন্যান্স পাবেন অ্যাভেলেবেল।
দাদা দাদা পরে বলুন।
পরে সেম গাড়ি, সেম সেম বয়সের গাড়ি, এটাও যদি কেউ নিবে মনে করে তাহলে পরে আসবেন, ফোন নাম্বার ধরে যোগাযোগ করে আসবেন, এটাও সেম দামে দিয়ে দেবো, সেম দামে একই গাড়ি।
হুম, হ্যাঁ, সেম দামে এটা পেয়ে যাচ্ছেন, সেম দামে একই গাড়ি সেম দামে পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
পরে পরেরটা আছে গ্লামার, গ্লামার আছে আপনার, এটা হয়ে যাবে, এটা সাতচল্লিশ হাজার টাকা হয়ে যাবে, সাতচল্লিশ হাজার টাকা গ্লামার।
গেলাম আর সাতচল্লিশ হাজার টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকায়। দাদা পরে বলুন এটা কত?
দাদা এটা তো গ্লামারের যেটা সবার ডিমান্ড, এটা একটা গাড়ি খুব সুন্দর গাড়ি, এটা বিএস ফোর এর একদম শেষের গাড়ি, এই মডেলটা শর্ট করে পাওয়া যায় না, খুব সুন্দর গাড়ি আছে গাড়িটা, গাড়িটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
ডিমান্ড গাড়ি, এটা ভালো গাড়ি, এটা অনেকে চাই। হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একখানা গাড়ি, দেখতে পাচ্ছেন রেড বিউটি। এই গাড়িগুলো অনেকে খোঁজ করেন, তো সরাসরি আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে পেয়ে যাবেন। দাদা পরে বলুন।
সেম কালারে আরেকটা হবে গ্লামার, এটা হবে আপনার বিএস ফোর এর গাড়ি, এটা পাঁচ বছর প্লাস বয়স আছে, এটা হয়ে যাবে আপনাদের পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ, বিএস ফোরের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। ভিডিও ছেড়ে কেউ যাবেন না, লম্বা হতে পারে, কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি আরো রয়েছে। সরাসরি পালসারের দিকে চলে আসবো এখন।
অনেক গাড়ি আছে দাদা, একশো পঁচিশ পালসার, একশো পঁচিশ পালসার, একশো পঁচিশ পালসার।
হ্যাঁ হ্যাঁ,
দাদা অনেক গাড়ি আছে লাইনে, গাড়ির কোনো অভাব নাই, এখানে চলে আসবেন, গাড়ি হবেই, যে কোনো গাড়ি নেবেন গাড়ি হবেই।
শুধু দাম বলুন, শুধু দাম বলুন, শুধু দাম বলুন।
এটার দাম হয়ে যাবে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। পরে বলুন।
এটা এটাও আপনার পালসার একশো পঁচিশ, এটা এটা হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা।
একশো পঁচিশ, পঞ্চাশ হাজার টাকা। তারপরে
আচ্ছা, পরেরটা হচ্ছে এটা আপনার হয়ে যাবে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, আড়াই বছর বয়স, আটান্ন হাজার টাকা।
এটা আপনার আড়াই বছর বয়স আছে। এটা পালসার দেড়শো, এটা আপনার বেশ ফোরের আছে, পাঁচ বছর বয়স, এটা হয়ে যাবে আপনার চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এবং পরেরটা টু টোয়েন্টি।
পরের দাদা আছে এটা, এটা একশো আশি, দুশো কুড়ি মডেল।
হ্যাঁ হ্যাঁ, শৌখিন গাড়ি।
গাড়িগুলো খুব শৌখিন গাড়ি, কেউ যদি লোক লিবো ভাবেন, মানে দুশো কুড়ি মডেলে একই দেখতে, শুধু সিসিটা একটু পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হয়ে যাবে আপনার ধরে নেন সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সাতান্ন হাজার টাকায় আপনার একশো আশি এবং দুশো কুড়ির মডেল। দাদা পরে বলুন।
দাদা এটা আছে দুশো কুড়ি, দুশো কুড়ি বিএস ফোরের গাড়ি হবে।
হ্যাঁ
এটা এটা খুব সুন্দর গাড়ি আছে একখান, ডবল ডিসের গাড়ি।
হ্যাঁ, এটা কত?
এটা আপনার হয়ে যাবে এটা বাহান্ন হাজার টাকা করে দেবো আপনাকে।
বাহান্ন হাজার টাকায়, সরাসরি বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাহান্ন হাজার টাকা করে দেবো। ভিডিও দেখে চলে আসবেন।
পরে বলুন।
পরের গাড়ি ধরে নেন এফ জেড এক্স। এই গাড়িটা একটা ধরে নেন যারা একটু লং এ যাবেন, সিট পজিশনটা, সিটিং পজিশনটা খুবই সুন্দর গাড়ি, আমার গাড়ি খুব সুন্দর গাড়ি, মাত্র ষাট হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা, ডবল ডিসের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এফজেড এক্স। হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকায়, সরাসরি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিসের গাড়ি। ভাবছেন যে লং এর জন্য যারা নেবো তাদের জন্য কিন্তু বেস্ট হবে। দাদা পরে বলুন।
দাদা পরেরটা F Z S version three, হ্যাঁ গাড়িটা ভালো আছে, এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়।
F Z S version three, ষাট হাজার টাকায়, সরাসরি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন থ্রি, দারুণ কন্ডিশন, ডবল ডিস। পয়সা আসুন দাদা বলুন।
পরেরটা দাদা Hornet, Hornet Honda Hornet, এই গাড়িটা একশো ষাটের গাড়ি আছে, এটা পেয়ে যাবেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Hornet, Honda Hornet পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডবল ডিসের গাড়ি আছে, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান।
এটা ডবল ডিসের গাড়ি আছে।
এবার চলে আসুন আপনাদের বাজেটের।
যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটু শর্টে ছাড়তে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার বাজেট, আমাদের বাজেটের
কিছু গাড়ি, ছোট গাড়ি গেলা যারা তেল মাইলেজের গাড়ি নেবেন তাদের জন্য খুব ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ হুম হ্যাঁ,
টিভিএস স্পোর্ট, এটা আপনার আড়াই বছরের গাড়ি আছে, এটা হয়ে যাবে আপনার সাতচল্লিশ হাজার টাকায়।
দেখো দাম রাখছেন শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকায় টিভিএস স্পোর্ট, দারুণ কন্ডিশন, আড়াই বছর বয়স। দাদা পরে বলুন।
পরেরটা স্পোর্ট, এটা আপনার ধরে নেন আট বছর প্লাস বয়স হবে, এটা হয়ে যাবে আপনার সাতাশ হাজার টাকায়।
হ্যাঁ হুম, সাতাশ হাজার টাকায়, শুধুমাত্র সাতাশ হাজার টাকায়। কি কি শুনেছেন, আসুন আর নিয়ে যান। পরে বলুন দাদা।
পরের গাড়ি Star City Plus, T V S Star City Plus, এটা চার বছরের গাড়ি আছে, এটা হয়ে যাবে আপনার সাতচল্লিশ হাজার টাকায়।
Star city plus. হ্যাঁ হুম, সাতচল্লিশ হাজার টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকায় সিটি প্লাস। দাদা পরে বলুন। সেম সেম গাড়ি।
পরের দাদা সিটি প্লাস সেম গাড়ি, সেম গাড়ি, বয়সে একটু পার্থক্য আছে, এটা হবে আপনার সাড়ে তিন বছরের গাড়ি, খুব সুন্দর গাড়িটা আছে, এটা হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হুম, পঞ্চাশ হাজার টাকায় সরাসরি। আপনারা অনেকেই আছেন যারা একটু এমনি দূরে পারে যাওয়ার জন্য এবং মাইলেজ ওয়ালা গাড়ি নিতে চাচ্ছেন, তাহলে গাড়িগুলো সব বেস্ট হবে। লাইনে কিন্তু সব মাইলেজ ওয়ালা গাড়ি রয়েছে। দাদা পরে বলুন।
দাদা পরের গাড়ি দেখেন টিভিএস স্পোর্ট, এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই।
টিভিএস স্পোর্ট ব্র্যান্ড নিউ গাড়ি।
এটা ছয় থেকে সাত মাসের গাড়ি হবে, মাত্র দু হাজার কিলোমিটার চলে আছে, একদম শোরুম বরাবর গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা ধরে নেন জেলিবেসে একজন লাকি হবে, দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর আছে, মাত্র পঁচিশশো কিলোমিটার চলে আছে গাড়ি।
হুম, কত দাম রাখছেন আপনারা?
এটা এটা ষাট হাজার টাকা পেয়ে যাবে, শোরুম বরাবর গাড়ি একদম।
এই শোরুমের দাম কেমন এখন? শোরুমের দাম কেমন এখন মোটামুটি?
শোরুমের দাম এটা আছে প্রায় নব্বই হাজার টাকা দাম আছে,
নব্বই হাজার টাকা দাম আছে, সরাসরি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ছয় থেকে ছ মাস, তিন মাস, ছ মাস, শুধুমাত্র ছ মাস বয়স, শুধুমাত্র ছ মাস বয়স।
ছ মাস, দুই হাজার কিলোমিটার, দু হাজার পাঁচশো কিলোমিটার চলেছে গাড়িটা।
কন্ডিশনে দেখেন দু হাজার পাঁচশো কিলোমিটার চলে এবং শোরুম বরাবর গাড়ি, একদম দারুণ কন্ডিশন, ঝা চকচকে, কোনো কথা বলার নাই। যারা অল্প বয়সের গাড়ি হচ্ছে তাদের জন্য বেস্ট গাড়ি। দাদা পরে বলুন।
দাদা পরেরটা প্লাটিনা একশো দশ এবিএস মডেল, ডিস্ক ব্রেক বলা আছে।
প্লাটিনা একশো দশ। হ্যাঁ, হুম,
এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল কালারের গাড়ি আছে
একদম প্লাটিনা নিয়ে কোনো কথা হবে না গাইস। প্লাটিনা তো আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, তেলের রাজা, তেলের কিং।
একদম।
হ্যাঁ,
এটা আপনার ষাট হাজার টাকা হবে, দেড় বছরের গাড়ি হবে, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়, শুধুমাত্র ষাট হাজার টাকায়, দেড় বছর বয়স, দেড় বছর বয়স, শুধুমাত্র ষাট হাজার পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
দাদা পরে এটা হচ্ছে আপনার H F Deluxe, H F Deluxe হিরোর খুব সুন্দর বাইক এটা, কেউ নিবে ভাবলে চলে যাবেন ভিডিও দেখে, অসুবিধা নাই, হয়ে যাবে।
hero যে deluxe. হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর গাড়ি আছে।
কত দাম আছেন?
এটা আপনার দাম এটা সাতচল্লিশ হাজার টাকা করে দেবো, সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। গাড়িটা দেখতে পাচ্ছেন রেড বিউটির মধ্যে আছে, দারুণ কন্ডিশন হয়ে আছে। দাদা পরে চলে আসুন।
এটা একটা হালকা পাতলা দামের গাড়ি ছিল সকালবেলা, এটা একজন বায়না করে গেছে গাড়িটা।
হালকা পাতলা দামের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার চব্বিশ হাজার টাকা ডেলিভারি দিলাম, চব্বিশ হাজার টাকায়।
কি বলছেন? শুধুমাত্র চব্বিশ হাজার টাকা। দেখুন এদিকে তাকিয়ে দেখুন, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা ডেলিভারি হয়ে গেছে, আপনারা পাবেন না।
হুম, ওই সাত বছর প্লাস বয়স আছে, চব্বিশ হাজার টাকা গাড়িটা দিয়ে দিয়েছি। এটা কালকে নিয়ে যাবে।
হ্যাঁ, তো পরে বলুন।
এটা হোন্ডা সাইন গাড়ি আছে, সিবি শাইন, খুব সুন্দর আছে কালারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিবি শাইন। হ্যাঁ,
এটা আপনার জন্য হয়ে যাবে, এটা বিয়াল্লিশ হাজার টাকায় হয়ে যাবে, বিয়াল্লিশ হাজার টাকায়
বিয়াল্লিশ হাজার টাকায় সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন Honda Shine, Honda Shine, এগুলো চালাতেও মজা, তেল সার্ভিসও ভালো।
Honda Shine.
দাদা পরে বলুন।
পরেরটা এটা হচ্ছে F Z S version two, version two, খুব সুন্দর গাড়ি, তেল মাইলেজের জন্য খুব ভালো গাড়ি, চালাতে খুব সুন্দর।
F Z S version two. হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সরাসরি আসুন আর নিয়ে যান। ভিডিও দেখে আসলে তো তেল হেলমেট থাকছেই। দাদা পরে বলুন।
পরেরটা Honda Unicorn, Honda C B Unicorn, খুব সুন্দর গাড়ি, এটা ভদ্রলোকে খুব চয়েস করে গাড়িটা, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, চালাতেও খুব ভালো।
Honda, হ্যাঁ হ্যাঁ,
এটা হয়ে যাবে তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়।
শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন গাড়িটা, কি বলবো দারুণ কন্ডিশন হয়ে আছে এবং ভদ্রলোকের পছন্দের গাড়ি, অনেকে চালাতে পছন্দ করেন গাড়িগুলো, তো আসুন আর সরাসরি নিয়ে যান। দাদা পরে চলে আসুন।
পরেরটা আমার জেডার হবে, এস জেডার, এটা কম বাজেটের গাড়ি, আপনাকে পঁচিশ হাজার টাকায় দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কত কম বাজেট নাকি?
এটা পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালো হয়ে আছে। যারা ভাবছেন যে অল্প পাতলা দামের গাড়ি নেবো তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি। তারপরে আসতে হবে কোথায় দাদা?
দাদা আরো কালেকশন আমাদের কাছে গাড়ি আছে, গোডাউনে গাড়ি আছে, আসবেন, ভিডিও দেখে আসবেন, গাড়ি নিয়ে ভাববেন না, যে কোনো গাড়ি যে কোনো মতো হয়ে যাবে। আসবেন দোকানে আসবেন, যোগাযোগ করবেন, গাড়ি নিঃসন্দেহে পেয়ে যাবেন।
প্রচুর গাড়ি রয়েছে। হ্যাঁ, কোথায় আসতে হবে একটু বলুন তো, আপনার ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে দাদা এটা এটা নওদাপাড়া মোড়, খাগড়া রেলগেট সামনে দেখতে পাচ্ছেন, এটা খাগড়া রেলগেট।
হ্যাঁ রেলগেট, খাগড়া রেলগেট। হ্যাঁ
এটা খা- খাগড়া রেলগেট। এধারে পলসন্ডা থেকে যদি আসেন তাহলে পরে আপনার পাঁচ সাত কিলোমিটার এলে খাগড়া রেলগেট।
হুম
বহরমপুর ঢোকার আগে মালদা যদি কেউ আসেন, পাঁচ গ্রাম ধরে নেন, নগর নগর শেরপুর কেউ যদি আসেন, তো বহরমপুর ঢোকার আগে যে খাগড়া রেলগেট আছে ওখানেই সবুজ বাংলা বাইক বাজার, দোকানটা দেখে দেবেন।
হুম রেলগেট, হ্যাঁ খাগড়া রেলগেট থেকে সামান্য একশো মিটার।
আর বহরমপুর থেকে যদি কেউ আসেন তাহলে পরে এটা হচ্ছে আপনার ব্রিজ পার হয়ে যাবেন, বাস স্ট্যান্ড থেকে এসে গঙ্গা ব্রিজ পারবেন, গঙ্গা ব্রিজ পার করে দু কিলোমিটার চলে এলে পরে খাগড়া রেলগেট পেয়ে যাবেন। আহ, গীতারাম হসপিটাল পার করে এসে সবুজ বাংলা বাইক বাজার।
তো ঠিকানা খুবই সহজ, সরাসরি আসুন আপনারা, আসলেই কুরবানি ঈদের বিশাল অফার চলছে, সরাসরি আসুন আর বাইক পছন্দ করে বাইক কিনুন।